আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে আজকে, original Pakistani master copy dress, যেগুলো আমরা আজকে আপনাদেরকে দেব মাত্র নয়শো নিরানব্বই টাকায় অ্যাভারেজে, ঠিক আছে? যার যত পিস খুশি নিতে পারবেন, প্রচুর পরিমাণে স্টক আছে এই ড্রেসগুলো, খুবই সুন্দর কালেকশনগুলো। দেখেন কত সুন্দর ড্রেস, আলিয়া ফেবের একটি ড্রেস নিয়ে চলে আসছে। এগুলো খুবই সুন্দর ইউনিক কালেকশন। গলার পেচেসটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো ড্রেস। মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো তেরোশো বারোশো টাকা দামের ড্রেস, এগুলো দুই তিনশো টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট থাকবে। খুবই সুন্দর কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। হোলসেল প্রাইজের চাইতেও কমে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো আমাদের হোলসেল প্রাইজের চাইতেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই কালেকশনটি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তেরোশো টাকা দামের ড্রেস মাত্র নয়শো নিরানব্বই টাকা। যার যত পিস খুশি নিয়ে নেন। এগুলো কিন্তু স্টক বেশি নাই, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। মাত্র নয়শো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র নয়শো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চান ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কাজ করা কিন্তু ড্রেসগুলো। এটা তেরোশো টাকা ড্রেস দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। দেখেন খুবই সুন্দর কালেকশন, নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটি দেখেন, এটা কিন্তু ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার কালেকশন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। যার যত পিস খুশি নিতে পারবেন, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইজে, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসটা কিন্তু নিচে কাজ করা থাকবে, এই যে ড্রেসটা নিচে কাজ করা, খুবই সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, ফার্স্ট ক্লাস একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। যেটাই নেন না কেন নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন আলিয়া ফেবের একটা সুন্দর একটা ড্রেস, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, মাত্র নয়শো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইজে। এটা দেখেন গলার পেচেস, খুবই সুন্দর একটা ড্রেস, তেরোশো টাকা দামের ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা, স্টক ক্লিয়ারিং সেল, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা। গলার পেচেসটা দেখেন কত সুন্দর গলার কাজটা। এগুলো কিন্তু original Pakistani master copy, original Pakistani master copy, মাত্র নয়শো নিরানব্বই টাকা। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে, নয়শো নিরানব্বই টাকায়। খুবই সুন্দর ডিজাইন, মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস, নয়শো নিরানব্বই টাকায়, যেটাই নেন না কেন নয়শো নিরানব্বই। খুবই সুন্দর কালেকশন, নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি, নয়শো নিরানব্বই টাকায়। গলার কাজটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এগুলো original Pakistani master copy dress, মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, নয়শো নিরানব্বই টাকা। এটা দেখেন কারিজমা, একটাই কালার হবে, নয়শো নিরানব্বই। নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো, অসম্ভব সুন্দর একটা ড্রেস, নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই, মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই। এটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা থাকবে, খুবই চমৎকার ড্রেস, নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, নয়শো নিরানব্বই টাকায়। দেখেন এটা কিন্তু ওড়নাটা কাট ওয়ার্ক করা, ওড়নাটা কাট ওয়ার্ক করা, কাজ করা খুবই সুন্দর, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, নিচের কাজটা দেখেন, তেরোশো টাকা দামের ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি। খুব সুন্দর, খুবই সুন্দর। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওড়নাটা দেখেন কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর কাজ করা আছে ওড়নাটায়, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। কার কার চাই এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, নয়শো নিরানব্বই টাকা।
বারোশো টাকার ড্রেস নয়শো নিরানব্বই। এটা কিন্তু এই যে কাজ করা থাকবে, খুবই সুন্দর কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, নয়শো নিরানব্বই টাকায়। প্রত্যেকটা ড্রেসে দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট থাকছে। নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। দেখেন খুবই সুন্দর রংধনু সেট নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের, নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকা। বারোশো তেরোশো টাকা দামের ড্রেসগুলো দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকায়। যারা যারা নিতে চান এখনই নিয়ে নেন। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু কাজ করা, খুবই সুন্দর কাজ করা ড্রেস, নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই। এটা দেখেন খুবই সুন্দর গলার কাজটা, নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি আপনাদেরকে, নয়শো নিরানব্বই। এই দেখেন তেরোশো টাকা দামের ড্রেস নয়শো নিরানব্বই টাকা। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর দেখার মতো, নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটি লাস্ট ডিজাইন, লাস্ট কালার, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।